Hello viewers, welcome to Smart Tech Adda YouTube channel. আজকের ভিডিওর টপিক হলো স্ক্রিপ্ট রাইটিং। আমরা প্রত্যেকেই কিন্তু ভিডিও তৈরি করার আগে স্ক্রিপ্ট লিখে থাকি, এআই এর সাহায্য নিয়ে হোক বা নিজের থেকে হোক। আমরা এখন বর্তমান সময়ে প্রত্যেকেই এআই এর সাহায্য নিয়েই কিন্তু স্ক্রিপ্ট লিখে থাকি। সে চ্যাট জিপিটি, গুগল জেমিনি, যে কোনো এআই এর সাহায্য নিয়ে কিন্তু আমরা স্ক্রিপ্ট রাইটিং করে থাকি। কিন্তু স্ক্রিপ্ট রাইটিংয়ের মূল সমস্যা হলো, আমরা যারা বড় কন্টেন্ট মানে লং কন্টেন্ট তৈরি করি, তারা কিন্তু লং কন্টেন্টের স্ক্রিপ্ট এআইকে দিয়ে লেখাতে পারি না। আমরা AI দিয়ে স্ক্রিপ্ট লেখালেও এআই কিন্তু লিমিটেড স্ক্রিপ্ট লেখে। সেই ভিডিও সেই স্ক্রিপ্ট অনুযায়ী যদি আমরা ভিডিও তৈরি করি, সেখানে হয়তো ভিডিওটা পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত হয়ে থাকে। কিন্তু আমরা যদি চোদ্দো মিনিট, পনেরো মিনিট কি তিরিশ মিনিট পর্যন্ত ভিডিও তৈরি করতে চাই এবং তার স্ক্রিপ্ট আমরা যদি এআইকে লিখতে বলি টপিক দিয়ে, এআই কিন্তু লিখতে পারে না। তো এই সমস্যার সমাধান আমরা কি করে করব, আমরা লং স্ক্রিপ্ট এআইকে দিয়ে কিভাবে লেখাবো সেটাই আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমরা শিখব। তো তার জন্য আমি ইউজ করব মোবাইল ফোন। এটা তোমরা প্রত্যেকে নিজের নিজের স্মার্টফোন দিয়ে কিন্তু করতে পারবে। তো আশা করছি তোমরা প্রত্যেকেই মোবাইল স্ক্রিনটি দেখতে পাচ্ছ। তো মোবাইল স্ক্রিনে আমি প্রথমেই যে এআই এর সাহায্য নেব সেটা হচ্ছে চ্যাট জিপিটি, ঠিক আছে? চ্যাট জিপিটির সাহায্যেই কিন্তু আমি ভিডিও টপিক ফাইন্ড বলো বা তুমি স্ক্রিপ্ট রাইটিং বলো, সমস্ত কিছু কিন্তু তুমি চ্যাট জিপিটি চ্যাট জিপিটিকে দিয়ে করতে পারবে। এবং চ্যাট জিপিটিকে দিয়ে কীভাবে লং স্ক্রিপ্ট লেখাতে হয় সেটাও তোমরা করতে পারবে এই ভিডিও শেষ পর্যন্ত দেখার পর, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা চলে আসছি চ্যাট জিপিটিতে। সার্চ করলাম, চ্যাট জিপিটি ওপেন হয়ে গেছে দেখো। এবং চ্যাট জিপিটিতে আমি ভিডিও টপিক দেবো। তোমরা চ্যাট জিপিটিকে ভিডিও টপিকও লিখিয়ে নিতে পারো। তোমরা যে ধরনের ভিডিও তৈরি করো সেই ধরনের ভিডিও টপিক তুমি চ্যাট জিপিটিকে দিয়ে লিখিয়ে নিতে পারো। তুমি যদি মোটিভেশনাল ভিডিও তৈরি করো তাহলে তুমি চ্যাট জিপিটিকে বলতে পারো যে মোটিভেশনাল ভিডিও বানানোর জন্য আমাকে দশটি টপিক লিখে দেন, তাহলে চ্যাট জিপিটি তোমাকে মোটিভেশনাল ভিডিও তৈরি করার জন্য কিন্তু দশটা টপিক লিখে দেবে। বা তুমি যদি হেলথ রিলেটেড ভিডিও তৈরি করো, তুমি চ্যাট জিপিটিকে বলতে পারো যে হেলথ বা ফিটনেস রিলেটেড ভিডিও তৈরি করার জন্য আমাকে দশটি টপিক লিখে দেন। তাহলে এইভাবে কিন্তু চ্যাট জিপিটি তোমাকে টপিক লিখে দেবে এবং তোমার সেখান থেকে যেই টপিকটি পছন্দ হবে সেই টপিকটা তুমি নিয়ে চ্যাট জিপিটিকে দিয়ে স্ক্রিপ্ট লেখাতে পারো। এবং লং স্ক্রিপ্ট কীভাবে লেখাবে সেটাও খুব সহজ, চলো আমরা ভিডিওতে দেখতে থাকি। তো মোবাইল স্ক্রিনে দেখো আমরা চলে এসেছি। জিপিটিকে প্রম্পট দেবো যে একজন ছাত্র কিভাবে জীবনে সফল হবে সেই ভিডিও তৈরি করার জন্য ভিডিওর মূল পয়েন্টগুলো আমাকে লিখে দেন। তো এখানে আমি জাস্ট চ্যাট জিপিটিকে লিখছি, এখানে কোটেশন দিয়ে দেবো। কোটেশন দেওয়ার পর এই বিষয়ের ওপরে ভিডিও স্ক্রিপ্ট লেখার তাহলে এখানে চ্যাট জিপিটিকে আমি কি বললাম, একজন ছাত্র কিভাবে সফল হবে এই বিষয়ের ওপরে ভিডিও স্ক্রিপ্ট লেখার জন্য মূল বিষয়গুলি পয়েন্ট করে লিখে দেন। এবং এটা বলার পর এখানে আমি জাস্ট এখানে আমি সাবমিট করলাম প্রম্পটটা। প্রম্পটটা সাবমিট হয়ে যাওয়ার পর দেখো এখানে চ্যাট জিপিটি কিন্তু যে স্ক্রিপ্টটা তৈরি হবে তার যে মূল বিষয়বস্তুগুলো সেগুলো পয়েন্ট আকারে লেখা শুরু করে দিয়েছে। তো প্রথমে দেখো ভূমিকাতে কি লিখেছে, যে অনুপ্রেরণামূলক সূচনা, তারপরে প্রশ্ন তুলে ধরা মানে এখানে হুকিং করতে বলছে, তারপরে ভিডিওর লক্ষ্য, এই সমস্ত কিছু কিন্তু করতে হবে। তারপরে দেখো এখানে মূল বিষয়বস্তু কি রয়েছে, প্রথম পয়েন্টটা রয়েছে লক্ষ্য নির্ধারণ, এবং দ্বিতীয় পয়েন্ট রয়েছে সময় ব্যবস্থাপনা, তৃতীয় পয়েন্ট রয়েছে অভ্যাস গঠন, চতুর্থ পয়েন্ট রয়েছে শিক্ষকের প্রতি শ্রদ্ধা ও শেখার আগ্রহ, এবং পঞ্চম পয়েন্ট রয়েছে ব্যর্থতা থেকে শিক্ষা, এবং ছয়ে রয়েছে আমাদের নিজের উপর বিশ্বাস, সাথে রয়েছে সুন্দর চরিত্র ও আচরণ, তারপর সমাপ্তি। এরপর তোমাকে কি করতে হবে, এই যে পুরো এক একটা টপিক রয়েছে, এক একটা টপিক তোমাকে কপি করতে হবে। তুমি চাইলে পুরো টপিকটা কপি করে মোবাইলের নোট কোনো একটা অ্যাপ্লিকেশান তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো, বা অনেকের মোবাইলে নোট অ্যাপ্লিকেশান থেকে থাকে, সেখানে তুমি এটাকে পেস্ট করে রাখো। পেস্ট করে রাখার পর এক একটা টপিক কপি করো এবং তুমি চ্যাট জিপিটিকে প্রম্পট দিয়ে বলো যে এই টপিকের ওপরে বিস্তারিত তুমি যতগুলি ওয়ার্ডের মধ্যে চাও স্ক্রিপ্টটা, ততগুলি ওয়ার্ডের স্ক্রিপ্ট বক্তব্য আকারে লিখে দেন। তো সেটা কিন্তু চ্যাট জিপিটি তোমাকে স্ক্রিপ্টটা লিখে দেবে। তো দেখো আমি প্রথমে ভূমিকা দিয়ে শুরু করছি। তো আমি এটাকে প্রথমত আমরা কি করব, পুরোটাকে কপি করে নিব। পুরোটাকে কপি করে এখানে আমি নোটে সেভ করে নিচ্ছি। নোট ওপেন করলাম, নোট ওপেন করে এখানে আমি এটাকে সেভ করে নিলাম, ঠিক আছে। তো এটাকে আমি নোটে লিখে নিলাম। নোটে লিখে নেওয়ার পর আমি জাস্ট প্রথমে যে রয়েছে ভূমিকা, ভূমিকাটা আমি এখানে কপি করে নিলাম। কপি করে এখানে আবার চলে আসবো আমরা চ্যাট জিপিটিতে। দেন আমরা সেই চ্যাটটাতে এখানে এসে পেস্ট করে প্রম্পট দিব, এই টপিকটার এই টপিকটির এই টপিকের ওপরে দুশো শব্দের মধ্যে স্ক্রিপ্ট লিখে দেন, এটা দিলাম। এরপরে দেখো এটাকে জাস্ট আমরা এখানে সাবমিট করব।
তো দেখো এখানে কিন্তু পুরো স্ক্রিপ্টটা কিন্তু চলে এসেছে। এরপর কি করতে হবে, এখানে তোমাকে জাস্ট এটাকে কপি করে নিতে হবে। তাহলে এখানে জাস্ট এখান থেকে এটাকে কপি করে নিলাম। তো আমি এটাকে পুরোটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এটাকে আমরা নোটে যে পেস্ট করে রেখে দেবো। তো তুমি আবার একটা নতুন নোট নাও, যেখানে আমরা এটাকে পেস্ট করবো স্ক্রিপ্টটা ফাইনাল করে করে। তো এটাকে জাস্ট আমরা এখানে পেস্ট করে দিলাম, প্রথম টপিকটা হয়ে গেল। তুমি চাইলে হেডিংয়ে লিখে রাখতে পারো নিচে ভূমিকা, ধরো আমি এটা জাস্ট নিচে এখানে ভূমিকা লিখে রাখলাম, ভূমিকা লিখে রেখে দিতে পারো। তারপরে টপিকটা তুমি যখন শুরু করবে, তারপরে নিচে এখানে এসে তুমি আবার এখানে যেটা ছিল তোমার এখানে নোট থেকে তুমি কপি করে নাও। দ্বিতীয় যে টপিকটা ছিল, দ্বিতীয় টপিকটা তুমি এখান থেকে কপি করে নাও। মূল বিষয়বস্তুটা দরকার নেই, তার নিচে চলে এসো লক্ষ্য নির্ধারণ, এখান থেকে তুমি এটাকে কপি করে নাও। এটাকে কপি করে তুমি আবার চলে এসো চ্যাট জিপিটির মধ্যে। চ্যাট জিপিটিতে এসে তুমি এখানে আবার এটাকে পেস্ট করে দাও। পেস্ট করে আবার তুমি এটাকে ওই চ্যাট জিপিটিকে বলে দাও যে এই বিষয়ের ওপরে ভিডিও স্ক্রিপ্ট লিখে দেন দুশো শব্দের মধ্যে, ব্যাস এটা দিয়ে দিলাম। তো দেখো এরপরও দ্বিতীয় যে টপিকটা ছিল মূল বিষয়বস্তুর প্রথম টপিক এবং ভূমিকার পর এটা দ্বিতীয় টপিক ধরতে গেলে, তাহলে এখানে দেখো চ্যাট জিপিটি কিন্তু আবার প্রম্পট লেখা মানে প্রম্পট অনুযায়ী কিন্তু স্ক্রিপ্ট লেখা শুরু করে দিয়েছে। তো আবার আমি এটাকে পুরো কপি করে নিব। দেখো এটাকে আমি আবার কপি করে নিলাম। কপি করে কি করব, আমরা আবার যে নোটে পেস্ট করে দেবো। এটা ছিল আমাদের লক্ষ্য নির্ধারণ, ঠিক আছে। তো এখানে যে আমরা আবার এখানে যেখানে আমরা পেস্ট করছি ভূমিকা লিখেছি, দেন এখানে নিচে চলে আসবো। নিচে আমরা আবার পয়েন্টটাকে অ্যাড করব এক নাম্বার দিয়ে লক্ষ্য নির্ধারণ। তো এবারে আমরা যেটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে, সরি যেটা কপি করেছিলাম সেটা এখানে আমরা আবার পেস্ট করে দেব। তো দেখো এখানে কিন্তু লক্ষ্য নির্ধারণ একটা পয়েন্ট হয়ে গেল। এবং এই পয়েন্টগুলোকে তোমাকে একটু জাস্ট নিজের আইডিয়া করে এগুলোকে জুড়ে নিতে হবে। যেমন আমরা যদি এটা পড়ি তো এটা পুরো স্ক্রিপ্টটা তুমি পড়তে পারবে, পড়ার পর এটা পড়ে তুমি এখানে প্রথম পয়েন্ট হলো বা এরকমভাবে জাস্ট তোমাকে নিজে একটু জুড়ে নিতে হবে পয়েন্টগুলোকে একটু ভঙ্গি করে আর কি, মানে তুমি নিজের মতো করে আর কি ওখানে ম্যাচিং স্ক্রিপ্টটা দিয়ে দেবে। আমি জাস্ট দুটো পয়েন্টের উপরে তোমাদেরকে লং স্ক্রিপ্ট লিখে দেখালাম। তোমরা চাইলে প্রত্যেকটা স্ক্রিপ্ট মানে প্রত্যেকটা পয়েন্টকে নিয়ে তুমি লং স্ক্রিপ্ট লিখে নিতে পারো এবং সেই লং স্ক্রিপ্ট অনুযায়ী তুমি ভয়েস ওভার করে ভয়েস ওভার ভিডিও তৈরি করতে পারো বা লং ভিডিও তুমি ফেস ক্যাম ভিডিও তৈরি করতে চাইলে ফেস ক্যাম ভিডিও তৈরি করতে পারো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তুমি যদি চাও তারপরে এরকম সেম প্রসেস, মানে প্রত্যেকটা পয়েন্টকে তোমাকে কপি করতে হবে, কপি করে তোমাকে চ্যাট জিপিটিতে যে পেস্ট করতে হবে, পেস্ট করে তোমাকে বলতে হবে যে এই এই টপিকের ওপরে আমাকে দুশোটি শব্দের মধ্যে ভিডিও স্ক্রিপ্ট লিখে দেন, তাহলে কিন্তু চ্যাট জিপিটি তোমাকে সুন্দরভাবে ভিডিও স্ক্রিপ্ট লিখে দেবে এবং সেগুলো তোমাকে একটা নোট অ্যাপ্লিকেশানে পেস্ট করে রাখতে হবে। আশা করছি মূল বিষয়বস্তুটা তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো আর ভিডিওটি লং না করে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও। এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য স্মার্ট আড্ডা টেক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি কোনো রকম ডাউট থেকে থাকে বা পরবর্তীতে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য।